আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। পুষ্প লাইফস্টাইলে নতুন আরও একটি ব্লগ দেখার জন্য আমি পুষ্প সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আপনাদের সাথে গত শুক্রবারের ব্লগ শেয়ার করছি আর সকালের সবজি গোছানো দিয়ে ভিডিওটা শুরু করেছি। আশা করছি বরাবরের মতোই আজকের ভিডিওটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আর সেই ভালো লাগা থেকে ছোট্ট করে একটা অনুরোধ করব, যারা এই ভিডিওটিতে ক্লিক করেছেন প্লিজ ভিডিও শুরুতে একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর ভিডিও দেখতে দেখতে যদি ভিডিওর কোনো অংশ একটু হলেও ভালো লেগে যায় তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, যাতে করে আমি কোনো নতুন ভিডিও আপলোড করলে সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যায় আর আপনি আপনার সময় সুযোগ করে আমার ভিডিওটা দেখে নিতে পারেন। আজকে দুপুরের মেনুতে থাকবে দেশি মুরগির ঝোল, সে সাথে ফুলকপি দিয়ে মাছের তরকারি আর ট্যাংরা মাছের ঝোল টমেটো দিয়ে। এই টমেটোর ঝোলটা হচ্ছে আমার মেয়ের জন্য স্পেশালি। আর লাল শাক করব। আমার হাজব্যান্ড দেশে না থাকলে এক তরকারি দিয়ে হয়ে যেত, পোলাও রান্না করব, সে সাথে মুরগির তরকারি, এই একটা তরকারি দিয়ে হয়ে যেত। সে যেহেতু দেশে আছে সেজন্য চেষ্টা করি মুরগি তেমন একটা পছন্দ করে না সবজির তরকারি বা মাছ রাখার। আমি কাজে যাওয়ার আগে মাছগুলোকে ভিজিয়ে রেখে গেলাম, মাছগুলো ছুটে গেলে কাজের পাশাপাশি রান্নাটাও বসিয়ে দিব। গতকালকে যখন বাইরে গিয়েছিল তখন কিছু আপেল এনেছিল। আপেলগুলো আমি এভাবেই পলিথিনে রেখে দিয়েছিলাম। মাঝে মধ্যে কাজ করতে ইচ্ছে করে না। সকালবেলা যখন কাজে হাত দিলাম তখন মনে হলো আগে ফলগুলো বের করি, আর না হয় পলিথিনে থেকেই নষ্ট হয়ে যাবে। আর সাথে ছিল টক বড়ই। টক বড়ইগুলো দেখতে যেমন সুন্দর, খেতেও তেমন মজা ছিল। মাঝে মধ্যে কাজের ফাঁকি দিয়ে বাসায় বড়ই বা টক জাতীয় কোনো খাবার থাকলে খেতে কিন্তু ভালো লাগে। শুক্রবারের দিনটা কিন্তু আমাদের মুসলমানদের জন্য অন্যান্য দিনের তুলনায় অন্যরকম, মনে একটা প্রশান্তি কাজ করে। সকাল সকাল উঠে তারপর সংসারের কাজগুলোকে তাড়াতাড়ি শেষ করে নামাজ পড়া, তারপর দুপুরবেলা সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করা। আর গত শুক্রবারটা কিন্তু আমার জন্য আরও একটু বেশি স্পেশাল ছিল, কারণ ওই দিনটা আমার বিবাহবার্ষিকী ছিল। ষোলো বছরের সংসার জীবন পাড়ি দিয়েছি, সতেরো বছরে পা রাখলাম। আলহামদুলিল্লাহ সব কিছুর জন্য আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি। আর এই বিবাহ বার্ষিকী উপলক্ষে হাজব্যান্ডের কাছ থেকে কি গিফট পেলাম সেগুলো কিন্তু আজকের ভিডিওতে শেয়ার করব।
রান্নাঘরের টুকটাক যে কাজগুলো ছিল সেগুলো আমি গুছিয়ে চলে এসেছি কাপড়গুলো মেশিনে দেওয়ার জন্য। আজকে চাদরগুলো ওয়াশ করব। বাড়িতে যাওয়ার আগে একটা চাদর রেখে গিয়েছিলাম, আবার বাসায় ফিরে একটা চাদর তুলেছি, আর গ্রামের বাড়িতে দুইটা চাদর নিয়ে গিয়েছিলাম। বাড়িতে এই দুইটা চাদর নিয়ে গিয়েছিলাম। এই চাদরগুলো এত পরিমাণে কালো হয়েছে, মানে বাচ্চারা দেখা যায় বাইরে খেলাধুলা করে এসে বিছানায় উঠে যায়, এগুলোর মধ্যে গরম পানি একটু বেশি লাগবে, অনেক বেশি কালো হয়েছে। তো চার পাঁচটার মতো চাদর দিয়েছি। এখানে আমি কটন অপশনটা দিলাম আর গরম পানির তাপমাত্রাটা চল্লিশ ডিগ্রিতে দিয়েছি, দিয়ে লক করে দিলাম। একজন আপু আমাকে কমেন্টে জিজ্ঞেস করেছিলেন দুই আঙ্গুলের সাহায্যে চাপ দিয়ে যে আমি লক করেছি, লকটা যখন খোলার দরকার তখন কিভাবে খুলবেন। যে দুইটা অপশনে চাপ দিয়ে আমি লক করেছি, সেম দুইটা অপশনে আপনি চাপ দিলে আবার লকটা খুলে যাবে। যে চাদরগুলো ময়লা একটু বেশি হয়েছিল সেগুলো গরম পানি দিয়ে তো মেশিনে দিয়ে দিলাম, আর ব্লকের যে চাদরটা সেটা আমি নর্মাল পানি দিয়ে বালতিতে ভিজিয়ে দিয়েছি। সেটা আর গরম পানিতে ওয়াশ করব না, যদি গরম পানিতে ওয়াশ করি হয়তো ব্লকের যে কালারটা সেটা নষ্ট হয়ে যাবে, তাই ঠান্ডা পানি দিয়ে আমি ভিজিয়ে দিলাম। কাপড় ধোয়ার ক্ষেত্রে আমি সব সময় সতর্কতা অবলম্বন করি, সেটা পরার কাপড় হোক বা বিছানার চাদর হোক, যত্ন করে ওয়াশ করলে অনেক দিন ভালো থাকে বা কালারও নষ্ট হয় না। চাদরটা ভিজিয়ে রেখে আসলাম, একটু পর আবার এটাকে ওয়াশ করতে হবে। এখন রুমে চলে আসলাম। গতকালকে আমার হাজব্যান্ডের কিছু কাপড় ধুয়েছিলাম, সেগুলো হ্যাঙ্গার দিয়ে আলমারিতে এখন রেখে দিলাম। আয়রন করার সময় পাইনি, মাঝে মধ্যে হয়তো দোকান থেকে আয়রন করে আনি, যখন সময় পাই তখন নিজেই আয়রন করে দেই। বিদেশে থাকলে যে পরিমাণ কষ্ট করে, যেমন খাওয়া দাওয়ার কষ্ট, তারপর কাপড় চোপড় আয়রন করা, সব কিছুতেই কিন্তু কষ্ট থাকে। দেশে আসলে যাতে সেই কষ্টগুলো পোহাতে না হয়, আমি আমার যথাসম্ভব চেষ্টা করি তাকে যত্ন রাখার, যাতে করে দেশে আসলে সেই কষ্টগুলো ভুলে যায়। পুরুষ মানুষ কিন্তু তাদের কষ্টটা দেখাতে চায় না বা দেখাতে পারেও না। আমাদের কিন্তু উচিত তাদেরকে সব সময় ভালো রাখার, আমাদেরকে ভালো রাখার জন্য, মানে পরিবারকে ভালো রাখার জন্যই কিন্তু তারা এত কষ্ট করে। পরিবারের সাথে কাটানো দুই এক মাস আনন্দের মুহূর্তগুলোই কিন্তু প্রবাসীদের জন্য স্মৃতি হয়ে থাকে। একে একে সবাই নামাজের জন্য প্রস্তুতি নিচ্ছে, গোসল করছে। আমি পাঞ্জাবি রেডি করে এসেছি, তারপর রান্নাঘরে আসলাম। ফাঁকে দিয়ে অনেক কাজ করে ফেলেছি, হয়তো সেগুলো ক্যামেরা বন্দি করা হয় না, সব কিছুতে আসলে ক্যামেরা বন্দি করাও যায় না। আবার রান্না থেকে ক্যামেরাটা অন করেছি। একটা তরকারি মোটামুটি হয়ে গেছে, আমি ধনিয়া পাতা দিয়ে দিলাম, নামিয়ে ফেলবো, তারপর লাল শাক বসিয়ে দিব। আর এই যে দেখুন, আপনাদের আয়েশামণি কিন্তু আমাকে সাহায্য করতে এসেছে। আমাকে এখন সে প্রায় কাজে সাহায্য করে। রান্নাঘরে এসে আমাকে বলতেছে আমি কি কাজ করব। আমি বললাম তোমাকে কাজ করতে হবে না, খালা আছে, আমি আছি, আমরাই তো কাজ করি, তুমি কেন কাজ করবে, তুমি তো বাবার রাজকন্যা। সে বলে না, আমিও কাজ করব। সে কাজ করতে অনেক বেশি ভালোবাসে। আমি যদি তাকে বলি যে তোমার কাজ করতে হবে না, তুমি পড়ালেখা করতে যাও, সে আমাকে উত্তর কি দেয় জানেন? মাম্মি আমার পড়ালেখা ভালো লাগে না, আমার কাজ করতে ভালো লাগে, আমি পড়তে পছন্দ করি না, আমি কাজ করব, তোমার মতো আমি কাজ করব। সে নাকি আমার মতো কাজ করবে।
তাকে থালা প্লেট ধরিয়ে দিয়েছি, যাও তুমি কাজ করো। রান্নাঘরের কাজগুলো করতে করতেই দেখলাম ওনারা বাবা ছেলেরা রেডি হয়ে গেছে নামাজে যাওয়ার জন্য। ভাবলাম দূরে ক্যামেরাটা এখানে নিয়ে আসি, ওনারা কি করছে সেগুলো একটু আপনাদের সাথে শেয়ার করি। আমার বাচ্চারা তো এমনিতেই শুক্রবারে নামাজ পড়তে পারে না, মানে মসজিদে গিয়ে নামাজ পড়তে পারে না। ওদের বাবা যখন দেশে থাকে ওদের জন্য কিন্তু এই শুক্রবারের দিনটা ঈদের দিনের মতো সবাই মিলে গোসল করে মসজিদে যেতে পারে। শুধু যে বাচ্চারা খুশি হয় তা না, আমার নিজের কাছেও কিন্তু অনেক শান্তি লাগে যে আমার সংসারটা পরিপূর্ণ। পরিবার হচ্ছে এমন একটা জায়গা, পৃথিবীর অন্য কোথাও আপনি শান্তি না পেলেও নিজের পরিবার যদি এই সংসারের মধ্যে সুখ শান্তি বজায় থাকে সেখানে আপনি অবশ্যই শান্তি খুঁজে নিতে পারবেন। আমি আমার পরিবারকে ভালো রাখার জন্য সব কিছুই করতে পারি। ওদেরকে নামাজের জন্য বিদায় দিয়ে ঘরের আরও কিছু কাজ ছিল গোছ গাছের, সেগুলো আমি শেষ করলাম। আয়েশাকে গোসল করালাম, খাওয়ালাম। তারিফাকে কিন্তু আমার পোলাওটাও হয়ে গেছে, এখন মুরগির তরকারিটা বসিয়ে দিচ্ছি। দেশি মুরগির তরকারি, মুরগিটা সিদ্ধ হতে সময় লাগবে। চুলাটা ধরিয়ে আমি চলে আসলাম সালাদ বানানোর জন্য। রোজা আসতে এখনও অনেক দিন বাকি, এতে লেবুর হালি বেড়ে গেছে। লেবুর হালি ষাট টাকা আশি টাকা। মানুষ রোজা রেখে একটু শরবত খাবে, লেবু শরবতটা খেলে কিন্তু ভালো লাগে। মানুষ যে কিভাবে লেবু কিনে খাবে, প্রতি বছর এরকম হয়, রোজা আসলে লেবুর দাম বেড়ে যায়। আমার অনেক আপুদের দেখেছি রোজার প্রস্তুতি শুরু করে দিয়েছে, আমি কিন্তু এবার পিছিয়ে পড়েছি। এবার বেশি একটা প্রস্তুতি আমার বাসায় নেই, তারপর রোজাকে ঘিরে যে যে প্রস্তুতিগুলো নিয়েছি অবশ্যই আপনাদের সাথে একটা ভিডিও শেয়ার করব। রোজার প্রস্তুতিমূলক ভিডিও দেখতে আপনারা আগ্রহী কিনা অবশ্যই আমাকে কমেন্টে লিখবেন। প্রতিবারের মতো আজকেও কিছু কমেন্ট পড়ে নিচ্ছি। মাহাদি হাসান আইডি থেকে লিখেছেন, আপু তোমার মতো আমারও এক রাজকন্যা আছে, মা মেয়ে একসাথে তোমার ভিডিও দেখি, রাজকন্যার নাম মরিয়ম। তুমি যখন কমেন্ট পড়ো তখন মেয়ে বলে, আম্মু তুমিও কমেন্ট করো, আমার কথা বলো যে আমি তোমার রাজকন্যা। আপু প্লিজ মরিয়মের নামটা নিও আর তাকে কিছু বইলো প্লিজ, মেয়েটা আমার অনেক খুশি হবে প্লিজ আপু। লেখায় ভুল হলে ক্ষমার চোখে দেখো। আপু তোমার লেখায় কোনো ভুল হয়নি, তুমি যে আমাকে এত সুন্দর একটা কমেন্ট করেছো সেটা পড়ে আমি অনেক খুশি হয়েছি। তোমার রাজকন্যা মরিয়মের জন্য আমার মন থেকে অনেক অনেক ভালোবাসা থাকবে। মরিয়ম তুমি ভালো থেকো মা, তোমার জন্য অনেক অনেক দোয়া রইল। মরিয়ম সোনা, তুমি কোন ক্লাসে পড়ো? আমার আয়েশামণি কিন্তু পড়ালেখা করতে চায় না, সে নাকি কাজ করবে, সে নাকি পড়ালেখা করবে না। তাকে নিয়ে কিন্তু আমি অনেক চিন্তায় আছি, তুমি কিন্তু পড়ালেখা করো। পরের কমেন্টটা হচ্ছে নাজমুন নাহার আইডি থেকে, আপু আমি তোমার ভিডিও অনেক দিন ধরে দেখি, আমি তোমাকে এত পছন্দ করি তোমাকে বলে বোঝাতে পারবো না। আমার বোন নাই, আমি মনে করি তুমি আমার বোন, আমি তোমাকে তোমার বাচ্চাদেরকে খুব ভালোবাসি, কিন্তু কমেন্ট করা হয় না। আজকে কমেন্ট না করে থাকতে পারলাম না। আয়েশা মনির মতো আমারও একটা বেবি আছে, নাম আরিশা জাহান মানহা, বয়স তিন বছর পাঁচ মাস। ও আয়েশা মণিকে ভিডিওতে বারবার দেখতে চায়। মাশাআল্লাহ, তিন বছরের একটা বেবি আয়েশা মণির জন্য আমার ভিডিওগুলো দেখে এটা আমার জন্য অনেক বড় একটা পাওয়া। মানহা মণি, তোমার জন্য অনেক অনেক ভালোবাসা থাকবে। আপু, তোমার কোনো বোন নেই? অবশ্যই আমি তোমার বোন। কোনোদিন তো কমেন্ট করোনি, বোন ভেবে যদি পরে কমেন্ট করতে ইচ্ছে করে অবশ্যই কমেন্ট করো, আমি খুশি হব। রান্নাঘরের কাজ শেষ করে ওরা নামাজ থেকে আসার আগে আমি রুমটাকে ঝাড়ু দিয়ে দিচ্ছি। আমি কি করি, রান্নাঘরের কাজ শেষ করে মানে রান্নাবান্না শেষ করে চেষ্টা করি পুরো বাসাটাকে একবার ঝাড়ু দেওয়ার। তাতে করে মনে হয় যে যে ময়লাগুলো ছড়িয়ে ছিটিয়ে থাকে বা রান্নাঘর থেকে যে ময়লাগুলো রুমের ভিতরে আসে সেগুলো ঝাড়ুর মাধ্যমে একদম পরিষ্কার হয়ে যায়। তারপর আর কি ঘর ঝাড়ু দিয়ে কাজ থাকে নিজেকে পরিষ্কার করা, গোসল করে নামাজ পড়ে তারপর পরিবারের সাথে খাওয়া দাওয়া করা। খাওয়া দাওয়াটা আজকে আপনাদের সাথে শেয়ার করব না, একদম সন্ধ্যার পর আপনাদের নিয়ে যাব। সন্ধ্যার পর কিন্তু সবাই মিলে আমরা বাইরে গিয়েছিলাম, কারণ ওই যে বলেছি আমার বিবাহবার্ষিকী, সবাই মিলে বাইরে খাওয়া দাওয়া করব। আর আমাকে কি কি কেনাকাটা করে দিবে সেজন্য বাইরে নিয়ে এসেছে। রাতের ঢাকা শহর রিক্সা দিয়ে ঘুরতে অনেক মজা, জলমলে সবকিছু, লাইটিং, তারপর হালকা একটু ঠান্ডা ঠান্ডা বাতাস, সবকিছু মিলিয়ে আমরা কিন্তু মার্কেটে চলে এসেছি। আর প্রথমে আমার জন্য কেনাকাটা করেছি, আর আমার জন্য কি কি কেনাকাটা করেছি সেগুলো অবশ্যই বাসায় গিয়ে আপনাদের সাথে শেয়ার করব। বাচ্চাদের নিয়ে চলে এসেছি বাটাতে। বাটাতে এসে ছেলেদের জন্য জুতা দেখছি। আজকে দুই ছেলের জন্য জুতা নিচ্ছি, মেজো ছেলে আর ছোট ছেলে। ওদের জুতাগুলো একটু বেশি নষ্ট হয়ে গেছে। আমার মেজো ছেলেটা যে জুতাটা পরেছে এটার দাম পড়েছে সাড়ে তিন হাজার টাকা, আর ছোটটা যে পরেছে এটার দাম সম্ভবত বাইশশো টাকা ছিল। ব্র্যান্ডের জুতাগুলো একটু দাম বেশি, কিন্তু অনেক দিন পরা যায়। আমার হাজবেন্ডের জন্য জুতা কেনা দরকার। আসলে পুরুষরা দেখবে নিজের জন্য কিছু কিনতে চায় না, পরিবারকে খুশি রাখার জন্য বা পরিবারের কখন কি লাগবে সেই দিকটাই কিন্তু বেশি নজর রাখে। আর ওর জুতাগুলো কিন্তু আমি কিনে দিব, মানে আমার টাকা দিয়ে আমি কিনে দিব। নিজের টাকা দিয়ে কাউকে কোনো কিছু কিনে দেওয়ার মধ্যে যে কি শান্তি, বিশেষ করে সবচেয়ে প্রিয় মানুষের জন্য। বাটার জুতাগুলো খুবই কমফোর্টেবল হয় আর সফট হয়, অনেক দিন পরা যায়, আরামও থাকে। আমি যে জুতাটা পরেছি এটার দাম দেখলাম আঠারোশো টাকা, আর জুতাটা অনেক সফট ছিল। এই জুতাটা একটু পরে দেখছিলাম ড্রেসের সাথে ম্যাচ হয়ে গেছে। কিছুদিন আগে যে জুতাটা কিনেছি আড়ং থেকে, যদি ওইগুলো না কিনতাম তাহলে এটা কিনে ফেলতাম। আমার ড্রেস কিনতে গিয়ে মনে হয় দুই ঘন্টার মতো সময় নষ্ট হয়ে গেছে। আবার ওদের জুতা কিনলাম, সব কিছু মিলিয়ে তিন ঘন্টার মতো ঘোরাঘুরি করেছি। বাচ্চারা কিন্তু আমার কাপড় কিনতে গিয়ে বিরক্ত হয়ে যাচ্ছিল, তো ওদেরকে সব কাজ শেষ করে খাওয়াতে চলে আসলাম। আর ওদের যেটা পছন্দ, বাইরে গেলে চিকেন, নান এই ধরনের খাবারগুলো ওদের ভালো লাগে। ওরা যেটা পছন্দ করে সেটাই অর্ডার করেছি, খাবারও চলে এসেছে। আজকে একটা ভিন্ন চিকেন অর্ডার করেছি। এমনিতে নর্মালি গ্রিলটা অর্ডার করি যেটা ব্রয়লারের হয়। এটা কক মুরগির ছিল, এটার দামটা একটু বেশি ছিল কিন্তু খুবই পাতলা ছিল। আমার ছেলেরা এটা দেখে বলতেছে, আম্মু এটা কি অর্ডার করেছো, এটার মধ্যে তো মাংসই নেই, কিন্তু অনেক টেস্টি ছিল। তো ওদেরকে ছিঁড়ে ছিঁড়ে দিচ্ছি যে খাও, বিসমিল্লাহ করে খাওয়া শুরু করে দাও। চিকেনের সাথে অন্যান্য খাবার ছিল। খাবারটা যেমন জরুরি, তার চেয়ে বেশি জরুরি হচ্ছে এই যে পরিবারের সবাই মিলে একসাথে সময় কাটানো।
ঘোরাঘুরি করা, তারপর একসাথে খাওয়া দাওয়া, এটা কিন্তু একটা স্মৃতি, স্মৃতি হয়ে থাকবে। আর এই সুন্দর মুহূর্তগুলোই কিন্তু আমাদের মনে পড়ে সব সময়, মনেও থাকে সব সময়। এখন আরও একটা কমেন্ট পড়ছি, আসাদুদ্দিন আইডি থেকে আপু লিখেছেন, আপু কেমন আছো? আলহামদুলিল্লাহ আপু ভালো আছি। আমিও একজন প্রবাসীর বউ, আমার একটা বাবু আছে দুই বছরের। তোমার ভিডিওগুলো দেখলে মন জুড়িয়ে যায় আপু, সত্যি। আমি প্রতিদিন তোমার ভিডিওর অপেক্ষায় থাকি, তোমাকে আমার বেশি ভালো লাগে, কেন জানি না তোমার প্রতি একটা মায়া কাজ করে। আপু ভিডিওতে আমার কমেন্টটা পড়ো প্লিজ আপু। আর আপুর নাম হচ্ছে কৌকাবা। আসলে আপু তোমার নামটা কি আমি ভুল পড়েছি কিনা জানি না, তোমার নামটা আমাকে সঠিকটা বলো তো। আর ধন্যবাদ আপু, তোমরা কিন্তু সব সময় আমাকে নিয়মিত কমেন্ট করো। ঘোরাঘুরি শেষ করে বাসায় চলে এসেছি। আর হাজব্যান্ডের কাছ থেকে কি গিফট পেলাম চলুন এখন আপনাদের সাথে একটু শেয়ার করি। আপনাদের ভাইয়া বলে আমি থ্রি পিস কিনি ঠিকই, কিন্তু ওইগুলো নাকি বাইরে পরে যাওয়ার মতো কোনো অবস্থা নেই, মানে একদম কম দামি থ্রি পিস কিনি, আমি যাতে বাইরে পরে যেতে পারি সেজন্য আমাকে তিনটা থ্রি পিস কিনে দিছে। আসলে আমি দামি থ্রি পিস কিনি না, দেখা যায় হাজার পনেরোশো টাকার মধ্যেই থ্রি পিসগুলো কিনি। একটু ভালো মানের থ্রি পিস না থাকলে কোথাও বেড়াতে গেলেও সেটা পরে যাওয়া যায় না। এটা হচ্ছে একটা পাকিস্তানি ড্রেস বিন হামিদের, এটার দাম পড়েছে সাড়ে তিন হাজার টাকা। এটা আপনাদের ভাইয়া পছন্দ করে কিনে দিয়েছে কালারটাও। আর আমি বেশিরভাগ দেখা যায় এই ধরনের কালারই পরি। আমার কাছে সুতি ড্রেসটাই ভালো লাগে সব সময়। বলেছিলাম সুতি ড্রেসই কিনবো, সে বলে না একটা অন্যরকম কিনো, জোর করে এটা কিনে দিয়েছে। আর বাকি দুইটা কিন্তু সুতিই কিনেছি। ড্রেসগুলো কিন্তু অলরেডি টেলারের কাছে দিয়ে দিয়েছি সেলাই করার জন্য, কারণ সামনে ঈদ চলে আসতেছে, পরে হয়তো ঝামেলা হয়ে যাবে। আর একটু ভালো মানের টেলারের কাছে দিয়েছি ড্রেসগুলো সেলাই করার জন্য। ড্রেসগুলো দেখাতে দেখাতে আরও একটা কমেন্ট পড়ে আসি। ফিরোজ এসকে আইডি থেকে লিখেছেন, আপু আপনার ভিডিওগুলো সব সময় দেখি কিন্তু কোনোদিন কমেন্ট করিনি, আজকে সাহস করে কমেন্ট করে ফেললাম। সত্যি বলছি আপনার ভিডিও এবং আপনার গলার আওয়াজ অসাধারণ, আপনার ভিডিও দেখতে আমার খুব ভালো লাগে। আপনি আপনার প্রত্যেক ভিডিওতে যারা কমেন্ট করে তাদের নাম নেন, তাই আমার নামটা নিয়েন প্লিজ। অবশ্যই আপু তোমার কমেন্টটাও পড়ে নিলাম, আর কন্টিনিউ কমেন্ট করলে আমি অনেক খুশি হব। অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি তোমাকে। এখন দ্বিতীয় থ্রি পিসটা দেখাচ্ছি। কালো থ্রি পিস কার কাছে কেমন লাগে জানি না, আমার কাছে কালো থ্রি পিস এত বেশি ভালো লাগে। মার্কেটে গেলেই কালো থ্রি পিসের দিকে আমার নজরটা আগে যায়। এটা হচ্ছে পাকিস্তানি ড্রেস, কারিজমার ইন্সপায়ার্ড একটা ড্রেস, আর এটার দাম পড়েছে আঠারোশো টাকা। থ্রি পিসের কাপড়টা অনেক সফট, আর গলার যে ডিজাইনটা এটা কিন্তু অনেক সুন্দর, আর ওড়নাটাতেও কাজ করা ছিল। সবকিছু মিলিয়ে থ্রি পিসটা আমার অনেক বেশি ভালো লেগেছে। এখন আরও একটা কমেন্ট পড়ছি, আবান জাবান আইডি থেকে লিখেছেন, আপু আমি আপনার ভিডিও রোজ দেখি, খুব ভালো লাগে। আপনার পরিবারের সবার জন্য অনেক দোয়া রইল। একটা ভিডিওতে আপনি আর ভাইয়া সামনে আসবেন। আমার ছয় বছরের একটা ছেলে আছে, আমার জন্য দোয়া করবেন আল্লাহ যাতে আমাকে একটা মেয়ে দেয়। আর প্লিজ আমার নাম নিও।
আমার নাম জেমি, দোয়া করবেন। অনেক ভালোবাসা রইল তোমার পরিবারের জন্য। অবশ্যই জেমি আপু, তুমি আমাকে সব সময় কমেন্ট করো, তোমার জন্য মন থেকে অনেক অনেক দোয়া। আল্লাহ যাতে তোমাকে একটা কন্যা সন্তান দান করেন। ঝুমুর বেগম আইডি থেকে আপু বলেছিলেন তার নামটা নেওয়ার জন্য, সেও আমাকে নিয়মিত কমেন্ট করে, অসংখ্য ধন্যবাদ তোমাকে আপু। এছাড়া আলিশ বা ইবনাত থেকে আপু বলেছিলেন ভাইয়াকে নিয়ে সামনে আসার জন্য। একদিন অবশ্যই ইনশাল্লাহ ভাইয়াকে নিয়ে ক্যামেরার সামনে আসবো, যাতে তোমরা সবাই দেখতে পারো। তিনটা থ্রি পিসের মধ্যে কালো থ্রি পিসটা হচ্ছে আমার পছন্দের, আর দুইটা হচ্ছে আপনাদের ভাইয়ার। এটা হচ্ছে অরেঞ্জ কালার, সে ওইটা পছন্দ করেছে। এটা হচ্ছে পাকিস্তানি ড্রেস, জেবার একটা কালেকশন। আর এই থ্রি পিসটার দাম পড়েছে সাড়ে তিন হাজার টাকা। এটার মধ্যে হালকা সামনের দিকটাতে এমব্রয়ডারি কাজ করা আছে। আর এটার সেলোয়ারটা হচ্ছে জামার মধ্যে যে প্রিন্টটা সেম প্রিন্টেরই, আর ওনার সাইডটাতে কাজ করা আছে। আপনারা অনেক সময় জিজ্ঞেস করে থাকেন আমার থ্রি পিসগুলো আমি কোথা থেকে কিনি। আমি যেহেতু উত্তরায় থাকি, উত্তরার রাজলক্ষ্মী থেকে, মানে আলাউদ্দিন টাওয়ার থেকে মাঝে মধ্যে কিনি, আবার এইচ এম প্লাজা থেকে কিনি। আমি কালোটা কিনেছি এইচ এম প্লাজা থেকে, আর বাকি দুইটা কিনেছি আলাউদ্দিনের বেসমেন্টে যে একটা মার্কেট আছে সেখান থেকে। যারা উত্তরা থাকেন তারা তো ওই জায়গাগুলো অবশ্যই চিনবেন। থ্রি পিসগুলো একটু গায়ে দড়িয়ে দেখাচ্ছি কেমন লাগে। আমি যদি থ্রি পিস বিক্রি করতাম এভাবেই হয়তো কাপড় দড়িয়ে দড়িয়ে দেখাতাম। ভিডিও শেষ মুহূর্তে এসে আরও একটা কমেন্ট পড়ছি। এমডি সুহেল শিমু আইডি থেকে শিমু আপু লিখেছেন, আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম সালাম আপু। আপু তুমি কিন্তু মন ভালো করে দেওয়ার মতো একজন মানুষ। তোমার আর তোমার পরিবারের জন্য অনেক দোয়া রইল। একটা মেয়ের জীবনে স্বামী, সন্তান আর সংসার, এই তিনটা জিনিসের মধ্যেই লুকিয়ে থাকে সব ভালোবাসা, শান্তি আর পরিপূর্ণতা। আমার নাম নিও আপু, আমি শিমু, তোমার ভিডিও সন্দ্বীপ থেকে দেখি। অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি শিমু আপু, তোমার জন্য মন থেকে অনেক অনেক ভালোবাসা রইল এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। জানি আমার মতো যারা শপিং দেখতে পছন্দ করেন বা আপু হাজবেন্ড থেকে কি গিফট পেয়েছে তারা ভিডিওটার এই পর্যন্ত ছিলেন। যারা ভিডিওটির সাথে ছিলেন আপনাদের জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। যদি আজকের ভিডিও আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আর পরের ভিডিওটা কিন্তু অবশ্যই হবে রোজাকে ঘিরে। রোজাকে ঘিরে আমি কি কি প্রস্তুতি নিয়েছি সেটা দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের জন্য এখানেই বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, আমিও আমার পরিবারের জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।